একটু কল্পনা করুন, তেল আবিব বা রিয়াদের কোনো এক ডিফেন্স কমান্ড সেন্টারে বসে আছেন একজন জেনারেল। হঠাৎ সাইরেন বেজে উঠল। রাডারে দেখা গেল শত শত মিসাইল ধেয়ে আসছে, কিন্তু এগুলো সাধারণ মিসাইল নয়। এদের মধ্যে কিছু মিসাইল শব্দের চেয়ে ১৫ গুণ বেশি গতিতে ছুটছে, বায়ুমণ্ডলের মধ্যেই এঁকে বেঁকে নিজেদের গতিপথ পরিবর্তন করছে আর এমনভাবে এগিয়ে আসছে যে বিশ্বের সবচেয়ে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমগুলোও বিভ্রান্ত হয়ে পড়ছে। মাত্র ৭ থেকে ১২ মিনিটের মধ্যে এই মিসাইলগুলো তাদের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই দৃশ্য কোনো সায়েন্স ফিকশন সিনেমার নয়, এটি মধ্যপ্রাচ্যের নতুন বাস্তবতা। আর এই বাস্তবতার কেন্দ্রে রয়েছে যে দেশটি, তার নাম ইরান। আমরা এমন একটি দেশের কথা বলছি, মনে করা হয় যার হাতে আজ ছোট বড় মিলিয়ে ৩,০০০-এর বেশি ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল রয়েছে। এমন একটি দেশ যা গত ৪ দশকেরও বেশি সময় ধরে ইতিহাসের অন্যতম কঠোর অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং সামরিক নিষেধাজ্ঞার শিকার, যার ব্যাংকিং ব্যবস্থা বৈশ্বিক অর্থ ব্যবস্থা থেকে প্রায় বিচ্ছিন্ন, যাকে আধুনিক প্রযুক্তি থেকে একঘরে করে রাখার জন্য বিশ্বের তাবড় শক্তিগুলো একজোট। তাহলে মূল প্রশ্নটি আরও ভয়ানক হয়ে ওঠে, এটা কিভাবে সম্ভব হলো? যে দেশকে প্রযুক্তিগতভাবে পঙ্গু করে দেওয়ার কথা ছিল, সে দেশ কিভাবে হাইপারসনিক মিসাইলের মতো অত্যাধুনিক প্রযুক্তি তৈরি করে ফেলল? যে দেশের অর্থনীতি নিষেধাজ্ঞার চাপে ধুঁকছে, তারা কিভাবে হাজার হাজার কোটি ডলারের এই বিশাল সামরিক প্রকল্প চালিয়ে যাচ্ছে? এটা কোনো সাধারণ গল্প নয়। এটা নিষেধাজ্ঞা, অপমান, জেদ, বুদ্ধিমত্তা এবং টিকে থাকার এক অবিশ্বাস্য মহাকাব্য। ADYOPANTO আজকের পর্বে আমরা বিশ্লেষণ করব সেই সব কারণ যা ইরানকে নিষেধাজ্ঞার লৌহ প্রাচীর ভেঙে এক অপ্রতিরোধ্য সামরিক শক্তিতে পরিণত করেছে। এই গল্প আপনাকে কেবল অবাক করবে না, ভাবতেও বাধ্য করবে। এই গল্পের শেকড় বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ১৯৭৯ সালে। ইরানে ঘটে গেল ইসলামিক বিপ্লব। মার্কিন সমর্থিত শাহ মোহাম্মদ রেজা পাহলভির পতন ঘটিয়ে ক্ষমতায় এলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। এর আগে শাহের আমলে ইরান ছিল আমেরিকার ঘনিষ্ঠ মিত্র এবং মার্কিন অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতাদের একজন। তাদের হাতে ছিল F-14 টমক্যাটের মতো সেই সময়ের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান। কিন্তু বিপ্লবের পর এই চিত্র রাতারাতি বদলে গেল। বন্ধু পরিণত হল ক্রূর শত্রুতে। তেহরানে মার্কিন দূতাবাসে জিম্মি সংকট তৈরি হওয়ার পর আমেরিকা ইরানের ওপর প্রথম দফা নিষেধাজ্ঞা আরোপ করে এবং সকল প্রকার সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করে। ইরানের জন্য আসল অগ্নি পরীক্ষা শুরু হয় ১৯৮০ সালের সেপ্টেম্বরে, যখন প্রতিবেশী দেশ ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ইরান আক্রমণ করে বসেন। এই যুদ্ধ চলেছিল দীর্ঘ ৮ বছর। এই সময়ে আন্তর্জাতিক বিশ্ব ইরানের ওপর এক প্রকার অস্ত্র নিষেধাজ্ঞা জারি করে রেখেছিল। অর্থাৎ ইরান কারো কাছ থেকে বৈধভাবে অস্ত্র বা তার যন্ত্রাংশ কিনতে পারছিল না।
অন্যদিকে সাদ্দাম হোসেনের ইরাক সোভিয়েত ইউনিয়ন, ফ্রান্স এবং অন্যান্য পশ্চিমা দেশ থেকে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, যুদ্ধবিমান এবং বিশেষ করে স্কাড মিসাইল পাচ্ছিল। যুদ্ধের এক পর্যায়ে সাদ্দাম হোসেন ইরানের সাধারণ শহরগুলোকে লক্ষ্য করে মিসাইল হামলা শুরু করে, যা ইতিহাসে ওয়ার অব the সিটিজ নামে পরিচিত। তেহরান, কোম, ইসফাহানের মতো শহরগুলোর উপর একের পর এক স্কাড মিসাইল এসে পড়ছিল। সাধারণ মানুষ মারা যাচ্ছিল, ঘর বাড়ি ধ্বংস হচ্ছিল। ইরানের বিমান বাহিনী ছিল পুরনো এবং যন্ত্রাংশের অভাবে প্রায় অকেজো। তাদের হাতে সেই হামলা ঠেকানোর বা পাল্টা জবাব দেওয়ার মতো কোনো প্রযুক্তি ছিল না। এই চরম অসহায়ত্বই ইরানের সামরিক এবং রাজনৈতিক নেতৃত্বের মনে দুটি বিষয় গেঁথে দেয়। প্রথমত, আন্তর্জাতিক আইন বা অন্য কোনো দেশের উপর ভরসা করে জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা যায় না। দ্বিতীয়ত, আত্মরক্ষার জন্য প্রয়োজনীয় শক্তি নিজেদেরই অর্জন করতে হবে, যাকে বলে সামরিক স্বনির্ভরতা। এই যুদ্ধের ধ্বংসস্তূপের মধ্য থেকে জন্ম নিয়েছিল ইরানের মিসাইল প্রোগ্রামের স্বপ্ন, একটি স্বপ্ন যা তাদের টিকে থাকার একমাত্র উপায় বলে মনে হয়েছিল। ইরাকের সাথে যুদ্ধ চলাকালীনই মরিয়া হয়ে ওঠে ইরান। তারা বুঝতে পারছিল মিসাইলের জবাব দিতে হবে মিসাইল দিয়েই। অনেক চেষ্টার পর তারা গোপনে লিবিয়া এবং উত্তর কোরিয়ার কাছ থেকে হাতে গোনা কিছু স্কাড বি মিসাইল কেনে, কিন্তু এই সংখ্যা এতই কম ছিল যে তা দিয়ে ইরাকের মিসাইল বৃষ্টির মোকাবেলা করা সম্ভব ছিল না। তখন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা IRGC এর ইঞ্জিনিয়াররা এক দুঃসাহসিক এবং যুগান্তকারী সিদ্ধান্ত নিলেন। তারা এই কিনে আনা স্কাড মিসাইলগুলোকে নিয়ে গবেষণা শুরু করলেন। এই প্রক্রিয়ার নাম রিভার্স ইঞ্জিনিয়ারিং। সহজ ভাষায় একটি জটিল যন্ত্রকে খুলে এর প্রতিটি অংশ, নকশা, উপকরণ, কার্যপ্রণালী পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে সেটির আদলে নতুন করে সেই যন্ত্র তৈরি করা। এই বিশাল কর্মযজ্ঞের নেতৃত্বে ছিলেন একজন দূরদর্শী কমান্ডার, হাসান তেহরানি মোকাদ্দাম, যাকে আজ ইরানের মিসাইল প্রোগ্রামের জনক হিসেবে সম্মান করা হয়। তিনি এবং তার নেতৃত্বাধীন একদল তরুণ ইরানি ইঞ্জিনিয়ার প্রায় শূন্য থেকে কাজ শুরু করেন। তাদের কাছে না ছিল পর্যাপ্ত প্রযুক্তিগত জ্ঞান, না ছিল প্রয়োজনীয় উন্নত যন্ত্রাংশ। মাথার উপর ছিল পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর কড়া নজরদারি, কিন্তু তাদের ছিল অদম্য জেদ এবং জাতীয়তাবাদের অনুপ্রেরণা। তাদের এই পথ চলার সবচেয়ে গুরুত্বপূর্ণ সহযোগী ছিল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়াও তখন আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন এবং তাদেরও সোভিয়েত স্কাড মিসাইলের উপর ভিত্তি করে নিজস্ব মিসাইল তৈরির অভিজ্ঞতা ছিল। দুটি বিচ্ছিন্ন দেশ একে অপরের প্রয়োজনে বন্ধু হয়ে ওঠে। ইরান তার তেলের অর্থ দিয়ে উত্তর কোরিয়াকে সাহায্য করত, আর বিনিময়ে উত্তর কোরিয়া তাদের মিসাইল প্রযুক্তি ইরানের সাথে ভাগাভাগি করছিল।
অবশেষে এই কঠোর পরিশ্রম সফল হয়। স্কাড বি এর উপর ভিত্তি করে ইরান তৈরি করে তাদের প্রথম দেশীয় মিসাইল শাহাব 1। এরপর আসে শাহাব 2 এবং তারপর শাহাব 3। শাহাব 3 ছিল মূলত উত্তর কোরিয়ার নোডং 1 মিসাইলের উন্নত সংস্করণ, যার পাল্লা ছিল প্রায় 1300 কিলোমিটার। এই মিসাইলটি প্রথমবারের মতো ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে ইরানের অস্ত্রের আওতায় নিয়ে আসে। এটা ছিল ইরানের জন্য এক বিশাল মনস্তাত্ত্বিক এবং কৌশলগত বিজয়। তারা বিশ্বকে দেখিয়ে দিল যে নিষেধাজ্ঞা দিয়ে তাদের আটকে রাখা যাবে না। হাসান তেহরানি মুকাদ্দাম 2011 সালে এক মিসাইল ঘাঁটি বিস্ফোরণে মারা যান, কিন্তু তার দেখানো পথেই ইরান আজ এই অবস্থানে এসে পৌঁছেছে। 2000-এর দশকের শুরুতে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ চরমে পৌঁছায়। আমেরিকা, জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন একজোট হয়ে ইরানের উপর এমন কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে যা আগে কোনো দেশের উপর করা হয়নি। এই নিষেধাজ্ঞাগুলো ছিল বহুমুখী। প্রথমত অর্থনৈতিক নিষেধাজ্ঞা। বিশ্ববাজারে ইরানের তেল রপ্তানি প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনা হয়। সুইফটের মতো আন্তর্জাতিক ব্যাংকিং সিস্টেম থেকে ইরানকে বাদ দেওয়া হয়, যার ফলে তাদের পক্ষে আন্তর্জাতিক বাণিজ্য করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এরপর আসে সামরিক ও প্রযুক্তিগত নিষেধাজ্ঞা। ইরানের কাছে যে কোনো ধরনের অস্ত্র ও সামরিক প্রযুক্তি বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ডুয়েল ইউজ প্রযুক্তির উপর নিষেধাজ্ঞা, অর্থাৎ যে সকল উপকরণ বা প্রযুক্তি সামরিক ও বেসামরিক উভয় কাজে ব্যবহার করা যায়, যেমন উন্নত মানের কার্বন ফাইবার, যা মিসাইলের কাঠামো এবং টেনিস র্যাকেট উভয় তৈরিতেই লাগে, উচ্চ ক্ষমতা সম্পন্ন জিপিএস সিস্টেম, আধুনিক প্রসেসর যা গেমিং কনসোল এবং মিসাইল গাইডেন্স সিস্টেম উভয়টিতে ব্যবহৃত হয়, সেগুলোর উপর বসানো হয় কড়া নজরদারি। পশ্চিমাদের উদ্দেশ্য ছিল পরিষ্কার, ইরানের অর্থনীতি এবং প্রযুক্তিগত সক্ষমতাকে সম্পূর্ণ পঙ্গু করে দেওয়া। কিন্তু ইরান এই চ্যালেঞ্জ মোকাবেলায় এক অভিনব এবং বহুস্তরীয় কৌশল গ্রহণ করে। ইরান বিশ্বজুড়ে শেল কোম্পানি বা কাগজে কোম্পানির এক বিশাল ও জটিল জাল তৈরি করে। এই কোম্পানিগুলো চীন, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, এমনকি ইউরোপের বিভিন্ন দেশে সাধারণ বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে নিবন্ধিত ছিল। তাদের কাজ ছিল বিভিন্ন দেশ থেকে অল্প পরিমাণে ডুয়েল ইউজ সামগ্রী কেনা এবং সেগুলোকে বিভিন্ন হাত ঘুরিয়ে চালানের বিষয়বস্তু পরিবর্তন করে ইরানে পাচার করা। এই নেটওয়ার্ক এতটাই বিকেন্দ্রীভূত এবং জটিল ছিল যে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর পক্ষেও এর সম্পূর্ণ নাগাল পাওয়া ছিল প্রায় অসম্ভব। ইরান দ্রুতই বুঝতে পারে যে বাইরে থেকে প্রযুক্তি আনা হয়তো কঠিন, কিন্তু জ্ঞান অর্জন করা সম্ভব। তারা তাদের শিক্ষা ব্যবস্থায় আনে আমূল পরিবর্তন। দেশের সেরা ছাত্রদের সরকারি খরচে বিশ্বের নামকরা বিশ্ববিদ্যালয়গুলোতে পাঠানো হয় পদার্থবিদ্যা, রসায়ন এবং বিভিন্ন ইঞ্জিনিয়ারিং শাখায় উচ্চশিক্ষা নিতে।
দেশের ভেতরে Sharif University of Technology, Malek Ashtar University of টেকনোলজির মতো প্রতিষ্ঠানগুলোকে বিশ্বমানের গবেষণা কেন্দ্রে পরিণত করা হয়। এর ফলে ইরানে নিজস্ব একদল অত্যন্ত মেধাবী বিজ্ঞানী ও প্রকৌশলী তৈরি হয়, যারা বিদেশি প্রযুক্তির উপর নির্ভর না করে নিজেরাই নতুন প্রযুক্তি উদ্ভাবন করার সক্ষমতা অর্জন করে। তারা কেবল নকল করাতেই থেমে থাকেনি, বরং মৌলিক গবেষণাতেও মন দেয়। এদিকে Islamic Revolutionary Guard Corps IRGC কেবল একটি সামরিক বাহিনী নয়, এটি ইরানের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। তাদের নিয়ন্ত্রণে রয়েছে দেশের বৃহত্তম কনস্ট্রাকশন কোম্পানি খাতাম আল আনবিয়া, টেলিকমিউনিকেশন, বন্দর, তেল এবং গ্যাস ক্ষেত্র। এই বিশাল অর্থনৈতিক সাম্রাজ্য থেকে অর্জিত অর্থ সরাসরি তাদের সামরিক গবেষণা ও উন্নয়ন প্রকল্পে যায়। এর ফলে সরকারি বাজেটের উপর নির্ভর না করে এবং আন্তর্জাতিক আর্থিক নিষেধাজ্ঞা পাশ কাটিয়ে তারা মিসাইল, ড্রোন এবং পারমাণবিক কর্মসূচির জন্য প্রয়োজনীয় অর্থের যোগান নিশ্চিত করতে পেরেছিল। এছাড়া ইরান খুব ভালোভাবে জানত যে তারা প্রচলিত যুদ্ধে আমেরিকা বা ইসরায়েলের মতো শক্তির সাথে কখনোই পারবে না। তাদের নেই অত্যাধুনিক বিমানবাহী রণতরী, স্টেলথ যুদ্ধবিমান বা শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। তাই তারা এমন একটি যুদ্ধরীতি গ্রহণ করে যা শত্রুর শক্তির জায়গায় আঘাত না করে তার দুর্বল জায়গায় আঘাত করতে পারবে। এই অপ্রতিসম যুদ্ধরীতির মূল অস্ত্রগুলোর একটি হচ্ছে ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল, যা তাদের দূরপাল্লার বিমান বাহিনীর বিকল্প হিসেবে কাজ করে। এরপর আছে সশস্ত্র ড্রোন, যা কম খরচে শত্রুর গভীরে হামলা চালাতে বা নজরদারি করতে সক্ষম। এছাড়া রয়েছে প্রক্সি নেটওয়ার্ক, যা এক্সিস অব রেজিস্ট্যান্স বা প্রতিরোধের অক্ষ নামে পরিচিত। এর মাধ্যমে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি, ইরাক ও সিরিয়ার শিয়া মিলিশিয়াদের অস্ত্র, অর্থ এবং প্রযুক্তি দিয়ে শক্তিশালী করা হয়। ফলে ইরান নিজের ভূখণ্ড থেকে বহুদূরে শত্রুর মোকাবেলা করতে পারে। সেই সাথে রয়েছে নৌবাহিনীর সোয়ার্ম ট্যাকটিক্স। হরমুজ প্রণালীতে ছোট কিন্তু দ্রুতগামী স্পিডবোট দিয়ে শত্রুর বড় যুদ্ধ জাহাজকে ব্যতিব্যস্ত রাখার একটি কার্যকরী কৌশল। এইসব কৌশলের সমন্বয়ে ইরান নিষেধাজ্ঞার ফলে তৈরি হওয়া শূন্যস্থান পূরণ করে এক নতুন ধরনের প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছে। প্রথম দিকের ইরানি মিসাইলগুলো যেমন শাহাব সিরিজ ছিল মূলত প্রতিশোধের অস্ত্র। এগুলো নির্ভুলতা ছিল কম এবং এগুলো দিয়ে বড় শহর বা এলাকাকে লক্ষ্যবস্তু করা হতো। কিন্তু গত এক দশকে ইরান তাদের মিসাইল প্রযুক্তিতে এক অবিশ্বাস্য উন্নতি ঘটিয়েছে, যা অনেক সামরিক বিশেষজ্ঞকেও অবাক করে দিয়েছে। ইরানের আগের মিসাইলগুলো ছিল লিকুইড ফুয়েল বা তরল জ্বালানির। এই জ্বালানি উৎক্ষেপণের ঠিক আগে ভরতে হতো, যা অত্যন্ত সময় সাপেক্ষ, বিপজ্জনক এবং এর প্রস্তুতি পর্ব সহজেই স্যাটেলাইটের মাধ্যমে ধরা পড়ত। ইরান এই দুর্বলতা কাটাতে সলিড ফুয়েল প্রযুক্তিতে দক্ষতা অর্জন করে। সেজিল, ফাত্তা এর মতো আধুনিক মিসাইলগুলো সলিড ফুয়েল জ্বালানিতে চলে। এই মিসাইলগুলো জ্বালানি সহ প্রস্তুত অবস্থায় ভূগর্ভস্থ সাইলো বা ভ্রাম্যমাণ লঞ্চারে লুকিয়ে রাখা যায় এবং যে কোনো মুহূর্তে মাত্র কয়েক মিনিটের নোটিশে উৎক্ষেপণ করা যায়।
এই শুট অ্যান্ড স্কুট সক্ষমতা তাদের মিসাইল শক্তিকে প্রায় অপ্রতিরোধ্য করে তুলেছে। এছাড়া ইরান তাদের নতুন প্রজন্মের মিসাইলগুলোতে অত্যাধুনিক টার্মিনাল গাইডেন্স সিস্টেম এবং ম্যানুভারেবল রি-এন্ট্রি ভেহিকল যুক্ত করেছে। এর মানে হলো, মিসাইলের ওয়ারহেডটি বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশের পর শেষ মুহূর্তেও নিজের গতিপথ পরিবর্তন করে লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। 2019 সালে সৌদি আরবের আরামকো তেল ক্ষেত্রে ড্রোন ও ক্রুজ মিসাইল হামলা এবং 2020 সালে ইরাকের আইন আল আসাদ মার্কিন ঘাঁটিতে ব্যালিস্টিক মিসাইল হামলা এই পিন পয়েন্ট অ্যাকুরেসির জ্বলন্ত প্রমাণ। এরপর আসে ইরানের গেম চেঞ্জার ফাতা ক্ষেপণাস্ত্র। 2023 সালের জুন মাসে ইরান বিশ্বকে স্তব্ধ করে দিয়ে তাদের প্রথম হাইপারসনিক মিসাইল ফাতা উন্মোচন করে। হাইপারসনিক মিসাইল শব্দের চেয়ে 5 গুণেরও বেশি গতিতে চলে এবং প্রচলিত ব্যালিস্টিক মিসাইলের মতো নির্দিষ্ট পথে না চলে বায়ুমণ্ডলের মধ্যেই এঁকে বেঁকে চলতে পারে। ইরানের দাবি অনুযায়ী ফাতা 1 শব্দের চেয়ে 15 গুণ বেশি গতিতে ছুটতে পারে। এর অর্থ হল, আমেরিকার প্যাট্রিয়ট, থাড বা ইসরায়েলের অ্যারো 3 এর মতো বিশ্বের সেরা মিসাইল ডিফেন্স সিস্টেমগুলোর পক্ষেও এই মিসাইলকে ট্র্যাক করে ধ্বংস করা প্রায় অসম্ভব। এর কয়েক মাস পরেই তারা ফাতা 2 উন্মোচন করে, যা একটি হাইপারসনিক গ্লাইড ভেহিকল। এটি আরও বেশি অনির্দেশ্য পথে চলতে পারে। এই প্রযুক্তি ইরানকে এমন এক ক্ষমতা দিয়েছে যা শুধুমাত্র আমেরিকা, রাশিয়া এবং চীনের মতো হাতে গোনা কয়েকটি দেশের কাছে আছে। মিসাইলের পাশাপাশি ইরান ড্রোন প্রযুক্তিতেও বৈপ্লবিক সাফল্য পেয়েছে। তাদের শাহেদ 136 কামিকাজে ড্রোনগুলো অত্যন্ত সস্তা, খরচ প্রায় $20,000, তৈরি করা সহজ এবং বিপুল সংখ্যায় ব্যবহার করা যায়। এর কৌশল হল সোয়ার্ম অ্যাটাক বা ঝাঁকে ঝাঁকে হামলা চালিয়ে শত্রুর মিলিয়ন ডলারের এয়ার ডিফেন্স সিস্টেমকে পরাস্ত করা। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার এই ড্রোন ব্যবহার প্রমাণ করে যে ইরানের অস্ত্র প্রযুক্তি এখন কেবল আঞ্চলিক নয়, বরং আন্তর্জাতিক ভূরাজনীতিতেও বড় ভূমিকা রাখছে। তাহলে এই দীর্ঘ যাত্রার সারসংক্ষেপ কি? ইরানের এই অভাবনীয় সামরিক উত্থানের পেছনে কোনো একটি জাদুকরী কারণ নেই। এটি আসলে কয়েকটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। ঐতিহাসিক বাধ্যবাধকতা ও জাতীয়তাবাদী জেদ, রিভার্স ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে মৌলিক গবেষণার মাধ্যমে অর্জিত দেশীয় উদ্ভাবন, আইআরজিসি এর মতো শক্তিশালী প্রতিষ্ঠানের অর্থনৈতিক ও রাজনৈতিক স্বায়ত্তশাসন, মানব সম্পদের উপর দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং একটি সুস্পষ্ট অপ্রতিসম যুদ্ধরীতি। এখানে লুকিয়ে আছে এক বিশাল প্যারাডক্স। যে নিষেধাজ্ঞাগুলো ইরানের সামরিক ও পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাকে অঙ্কুরে বিনাশ করার জন্য আরোপ করা হয়েছিল, সেই নিষেধাজ্ঞাই পরোক্ষভাবে ইরানকে একটি স্বাবলম্বী, উদ্ভাবনী এবং আগের চেয়ে অনেক বেশি বিপজ্জনক সামরিক শক্তিতে পরিণত হতে বাধ্য করেছে। বিদেশি অস্ত্রের উপর নির্ভরশীলতা না থাকায় তারা এমন এক দেশীয় সামরিক শিল্প গড়ে তুলেছে যা বাইরের চাপ ও প্রভাব থেকে প্রায় সম্পূর্ণরূপে মুক্ত।
আজ ইরানের অর্থনীতি হয়তো নিষেধাজ্ঞার কারণে ধুঁকছে, মুদ্রাস্ফীতির কারণে সাধারণ মানুষের জীবনযাত্রা হয়তো কঠিন, কিন্তু তেহরানের সামরিক কুচকাওয়াজে যখন ফাতা মিসাইল প্রদর্শিত হয়, তখন তার শত্রুদের কাছে এক ভয়ঙ্কর বার্তা পৌঁছে দেয়। এই সামরিক সক্ষমতাই আজ ইরানের জন্য সবচেয়ে বড় বীমা বা ইন্স্যুরেন্স পলিসি। ইরানের এই গল্প আমাদের এক মৌলিক প্রশ্ন করতে বাধ্য করে, একবিংশ শতাব্দীতে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা কি সত্যি তার উদ্দেশ্য পূরণে সফল, নাকি এটি কখনো কখনো একটি দেশকে আরও একঘরে, আরও মরিয়া এবং ফলস্বরূপ আরও অপ্রতিরোধ্য পথে ঠেলে দেয়? ভবিষ্যতই হয়তো এর সঠিক উত্তর দেবে। কিন্তু একটা কথা নিশ্চিত, নিষেধাজ্ঞার ফলে তৈরি হওয়া ছাই থেকে ফিনিক্স পাখির মতো জেগে ওঠা ইরানের এই কাহিনী আগামী বহু দশক ধরে ভূরাজনীতির ছাত্র, বিশেষজ্ঞ এবং রাষ্ট্রনায়কদের জন্য এক গুরুত্বপূর্ণ কেস স্টাডি হয়ে থাকবে।